মুক্তি পাক, কোটা প্রথা নিপাত যাক, দে দে কবর দে, এই দে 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 কবর দে, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, যেই হাত অন্যায় করে এই ভেঙে দাও। সোনার বাংলায়, এই লাখো শহীদের বাংলায়, এই সারা বাংলা। কোটা না মেধা, কোটা এই বান্নর হাতিয়ার, এই ছেষট্টির হাতিয়ার, এই ছেষট্টির হাতিয়ার। লড়াই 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 চাই। কোটা না মেধা, কোটা না মেধা, কোটা না রাজপথ, কোটা না দাবি। এই চলো রে চলো, এই দিকে দিকে, এই চলো রে চলো, চলো রে চলো।
Action to action, কোটা প্রথার বিরুদ্ধে। এই যুগে যুগে লড়বো, আমরা কি থাকবো? লড়াই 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 চাই, এই লড়াই করে বাঁচতে চাই। এই ছাত্র শিক্ষক জনগণের চালো দিকে দিকে চার বাংলায়, এই মুক্তিযুদ্ধের বাংলায় এই বৈষম্যের ঠাঁই নাই। মেধা না কোটা, আপোষ না সংগ্রাম, এই বৈষম্যের ঠাঁই নাই। এই রক্তের বন্যায় এই রক্তে আগুন লেগেছে, এই যেই হাত দুর্নীতি করে।
আমরা মূলত চাই যে কোটা প্রথার বিলোপ হোক। আমরা শিক্ষার্থীরা খুব ভোগান্তির মধ্যে আছি, আমরা অনেক কনফিউজ আসলে পড়াশোনা নিয়ে। তো সেখানে ছিয়ানব্বই পার্সেন্ট কোটা যদি হয় তাহলে আমরা আমাদের ভবিষ্যৎটা অনিশ্চিত হয়ে পড়ে। এর জন্য আমরা চাই যে এই কোটা প্রথার বিরুদ্ধে একটা সমতা করুক সরকার এবং আমাদের সাধারণ শিক্ষার্থীদের বিষয়টাও দেখুক। যারা কোটা প্রথা আছে তাদের অল্প কিছু দেওয়া হোক, মানে তা মুক্তিযোদ্ধাদের ছেলেমেয়েরা পাইছে সুযোগ সুবিধা সে পর্যন্ত ঠিক আছে, কিন্তু তাদের নাতি নাতিরা সুযোগ পাবে এটার কোনো মানে প্রশ্নই আসে না। তাদের কোনো অধিকারও নাই, তাদের কোনো যোগ্যতাও নাই এটা পাওয়ার। তারা মেধা দিয়া চাকরি পাক, এইটাই আমরা চাই।
রাজপথ,
আমরা অবশ্যই মনে করি এই আন্দোলন বাস্তবায়ন হবে। ইতিপূর্বে যত সকল যৌক্তিক আন্দোলন ছিল সেগুলো বাস্তবায়ন হয়েছে। এটা আমাদের যৌক্তিক দাবি আদায়ের আন্দোলন এবং যতদিন পর্যন্ত আমাদের দাবি আদায় না হবে আমরা রাজপথে থাকব এবং আমরা সম্পূর্ণ আশাবাদী যে আমাদের এই আন্দোলন আন্দোলনের ফল পাবো, এই আন্দোলন বাস্তবায়ন হবে।
সুনির্দিষ্ট করে বলতে চাই, মানে হাইকোর্ট যে রায়ের মাধ্যমে আগের যে কোটা ব্যবস্থাটা বহাল করলো, এটা আসলে দিন শেষে অগণতান্ত্রিক এবং অন্যায্য। ফলে ন্যায্যতার এই মানে প্রচণ্ড রকম ন্যায্যতার একটা ভিত্তির উপর দাঁড়িয়ে সারা বাংলাদেশের শিক্ষার্থীরা আন্দোলন করছে। ফলে নানা দিক থেকে নানা রকম বক্তব্য মন্তব্য আসার পরে আমরা মনে করি, যেহেতু আমাদের আন্দোলনের প্রচণ্ড রকম একটা নীতিগত ভিত্তি আছে, নৈতিক ভিত্তি আছে, আমরা আসলে এই আন্দোলন আসলে আমাদের শিক্ষার্থীদের জয় হবে আর কি, ন্যায্যতা জিতবে। যতদিন পর্যন্ত শিক্ষার্থীদের যে দাবি, এই দাবি যতদিন পর্যন্ত মেনে না নেওয়া হবে, সারা বাংলাদেশের শিক্ষার্থীদের মতো বরিশাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও মাঠে থাকবে।